আমার হচ্ছে পিএলআইডি লাম্বার এল ফোর আর এল ফাইভের মাঝখানে, এটা প্রায় হচ্ছে চার থেকে পাঁচ বছর সিভিয়ার হয়েছে, আর হচ্ছে তিন থেকে চার বছর হবে আর কি। আমি হচ্ছে সামনে ঝুঁকতে পারি না, আর তিন মিনিটের বেশি দাঁড়ায় থাকতে পারি না, হাঁটতে পারি না। আর হাঁটলে এরকম যে এভাবে হাঁটতে হয়। আর এখন হচ্ছে সকালে একটু ব্যথাটা কমতো, আর কি বলে রাত্রের দিকে বেশি হয়, যে রাত্রে একদম এরকম হয়ে যায়, সোজা হতে পারতাম না। সকালে সারা রাত রেস্টে থাকার পর একটু কমতো আর কি।
কি বসতে সমস্যা হয়?
হ্যাঁ, বসতে সমস্যা হয়, বসে থাকতে পারতাম না, দাঁড়ায় থাকতে পারতাম না।
একটু দেখান যে আপনি কিভাবে বসতে
বসতে যে এভাবে বসতে হয় আর কি।
বেশি বড় করে দিন।
আমার নাম ক্যামলিন চাকমা, আমার বয়স হচ্ছে বাইশ বছর। আমার সমস্যা ছিল হচ্ছে পিএলআইডি এল ফাইভ এস ওয়ানে ডিস্ক একদম বালজিং ছিল। হ্যাঁ, আগে হাঁটতে পারতাম না, একদম বাঁকা হয়ে থাকতাম, শুয়ে থাকতে হতো। এখন অনেকটা ইমপ্রুভ, মানে ভালো করে হাঁটতে পারতেছি এখন।
আচ্ছা, একটু হেঁটে দেখান আমাদের। ঠিক আছে, আবার ব্যাক করুন। ঠিক আছে, ওকে।